আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো, অনেক কিচিরমিচির করতেছে। তারাও জানা, পাখিগুলো দেখতে অনেক সুন্দর। তো এগুলো পাখি সাধারণত বাজারে পাওয়া যায়, অনেকে বিক্রি করে। এগুলো পাখির নাম হচ্ছে বাজরিগার পাখি। এই বাজরিগার পাখিগুলো এক একটার মূল্য থাকে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। এগুলো বেশি বড় হয় না, এতটুকুই হয়, এর চেয়ে বেশি বড় হয় না। আর এগুলো বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। সাধারণত দোকানে পাখিদের অনেক খাদ্য পাওয়া যায়, সেগুলো খেয়ে খেয়ে থাকে, ফিড খেয়ে থাকে। এছাড়াও এরা সবসময় পানি অল টাইম রাখতে হয়। আর এছাড়াও এরা ভাঙ্গা চাল অথবা শাক, শাকের পাতা, বিভিন্ন শাক শাক পাতা এগুলো খেয়ে থাকে। এছাড়াও এরা ইয়া রুটি খেয়ে থাকে, রুটি রুটি খায়, অনেক কিছু খেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। হুম হুম। তো পাখিগুলো এখানে ছয়টি পাখি রয়েছে। এগুলো পাখি সাধারণত পালন করতে হয় খোলামেলা জায়গায়, বড় খাঁচা দিয়ে, তাহলে অনেক সুন্দর লাগে। বাইরে আবহাওয়া যাতে যাতে ভালো থাকে, আলো বাতাস যেন পায়, সেসব জায়গাতে এগুলো পাখি পালন করতে হয়। সুন্দর ও মনোরম পরিবেশ লাগে, তাহলে পাখিগুলোর স্বাস্থ্য ভালো থাকে এবং সৌন্দর্য বাড়ে। আর এগুলো পাখি ডিম পাড়ার জন্য এগুলোকে বাসা বেঁধে দেওয়া দিতে হয়, তাহলে ডিম পারবে। তো সকাল বিকেল পাখিগুলো খুব কিচিরমিচির করবে। আর এই পাখিগুলো যদি পোষ মানাতে চান তাহলে বড় হয়ে পোষ মানানো যাবে না, একবারে ছোট্ট থেকে বড় করতে হবে, তাহলে পোষ মানবে ছোট থেকেই। তো সাথে কিনে পোষ মানানো সম্ভব না। এতক্ষণ চিল্লাই চিল্লি করলো, এখন করতেছে না। তো পাখিগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। পাখিগুলোর বিষয়ে বিস্তারিত বললাম। তো এগুলো হচ্ছে বাজরিগার পাখি, পাখিগুলো অনেক সুন্দর।
এটাকে ছোট খাঁচায় রাখা হয়েছে, বড় খাঁচায় রাখা লাগতো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।